দেড় হাজার বছর আগে নবী বলতেছে তিয়াত্তর ফেরকা হবে। আল্লাহর বন্ধু বললেন, সাতাব তারিখ উম্মতি, অতি শীঘ্র আমার উম্মত হয়ে যাবে। হয়ে যাবে নাকি আল্লাহ করবে? হয়ে যাবে বাতিল। আমার ইসলামকে ব্যাখ্যা করতে করতে তারা ব্যাখ্যা করতে করতে তিয়াত্তর ফেরকা হয়ে যাবে। কয় ফেরকা? দেড় হাজার বছর আগে নবী বলতেছে তিয়াত্তর ফেরকা হবে। আজকে ফেরকা হয়েছে কি হয়নি? যারা কয় নবী জানে না, এরাই হলো বাতিল ফেরকা। ওরা তো জেনেই ফেলেছে এতগুলা ফেরকা হয়েছে। দেড় হাজার বছর আগে নবীজি বলেন, তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস, মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা একশো একাত্তর নম্বর হাদিস। ডাইরেক্ট দেড় হাজার বছর আগে হুজুর বলে দিলেন, অচিরেই আমার উম্মত ইসলামের লেভেল পরে টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি, হাব্বা জুব্বা, কোরআন পড়া, হাদিস পড়া, শিক্ষকতা, মুআল্লিমি করা, খতিবগিরি করা, মুফাসসির, মুহাদ্দিস নামে বের হবে তিয়াত্তর প্রকার। কত প্রকার? হুজুর বললেন তিয়াত্তর প্রকার হয়ে যাবে। হয়ে যাবে মানে কি? আল্লাহ করবে না, শয়তানের ধোকায় হয়ে যাবে। কার ধোকায়? শয়তান কি ঘুম পারবে? শয়তানের ধোকায় তিয়াত্তর প্রকার হয়ে যাবে। এই জন্য কোরআনের তাফসীর আপনি কিনে নিয়ে আসে পড়তেছেন, কোরআনের তাফসীরও হবে তিয়াত্তর প্রকার, হাদিসের ব্যাখ্যা হবে তিয়াত্তর প্রকার। যেখানে যাবেন প্রকার বাড়বে। আল্লাহর হাবিব বললেন তিয়াত্তর প্রকারের কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। বাহাত্তর প্রকার হবে নতুন নতুন গল্পকারী। আমি আর আমার সাহাবীর মতের সাথে পুরাতন ইসলামের সাথে মিল থাকবে না, ডিজিটাল ইসলাম বানানোর চেষ্টা করবে। আপনি তাকান না ডিজিটাল কারা বানাচ্ছে। তিয়াত্তরের বাহাত্তর প্রকার। আমি আর আমার সাহাবায়ে কেরামের মতের সাথে মিল থাকবে না, এইটুকুই শুধু পার্থক্য। নামাজও থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, যেমন এজিদের ছিল। এজিদের ছিল না? নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, শুধুমাত্র নবী প্রেম ছিল না, যার কারণে জান্নাতের সর্দারকে খুন করে বলে তাকে হত্যা করা ফরজ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ।
ওয়াজটি ভালো লেগে থাকলে পরবর্তী নতুন নতুন ওয়াজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।